তো গাইস, তোমাদের করা funny comments গুলো পড়বো, let's go.
যেমন সাইবেরিয়ার তুষার পাতে সবুজ ফসল ফলবে না,
কবিতার সাথে বেলি ডান্স, কি কম্বিনেশন, ওয়াও।
তপ্ত কোন ভরতপুরে চাঁদ কখনো জ্বলবে না।
ইআই দিয়ে গান বানানো মনে হয়।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
তেমন তোমার জন্য আমার মন কখনো গলবে না।
আপনার এসব গানের জন্য আমার এমন গলবে না,
বলেন কি?
মন গলবে না। এটা কি নেচে গাওয়ার কথা? এটা গান, তাহলে আমিও গান লিখতে পারি। গানটা শোনার পরে নিজের গান লেখার অনুপ্রেরণা পাচ্ছি।
তোমার জন্য আর কখনো আমার মন গলবে না।
মন মানবে কিনা জানি না, কিন্তু আমার গান গলে যাচ্ছে। স্যাড সঙ্গের সাথে এই কেমন নাচ?
জানি না।
এটা কোনো গান না, এটা হলো চুদলিং বং।